সবাই সাবধানে থাকেন, সতর্ক থাকেন।
কোনো টেনশন করেন না স্যার।
আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী।
ইনশাআল্লাহ, খালি আপনি ভালোভাবে আসেন আমাদের
ইনশাআল্লাহ দোয়া করবেন। সবাই সাবধানে থাকেন।
কোনো টেনশন করেন না স্যার।
জুনায়েদ আহমেদ ফলক কি ছিল না তার? তরুণ বয়সে এমপি, তারপর মন্ত্রী, টাকা পয়সা, ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি। যখন চলাফেরা করতেন তার পাশে তার নিরাপত্তায় সবসময় পুলিশ নিয়োজিত থাকত। আর বর্তমানে পুলিশ তাকে আদালত থেকে জেলখানায়, জেলখানা থেকে আদালতে নিচ্ছে, তারপর রিমান্ডে নিচ্ছে। এখন ছোট্ট একটা ঘরে তার অবস্থান। এর আগে আপনারা দেখেছেন বিএনপির আরেকজন তরুণ নেতা এবং দাপটে নেতা লুৎফুজ্জামান বাবর, তিনিও অল্প বয়সে এমপি, তারপর দাপটে বিএনপির মন্ত্রী, মানে একেবারে স্বরাষ্ট্রমন্ত্রী। কিন্তু পরবর্তীতে তার জীবন থেকে 18 বছর চলে যাওয়া, মানে তরুণ বয়সে জেলখানায় গিয়েছেন এবং বৃদ্ধ বয়সে তিনি জেলখানা থেকে বেরিয়েছেন। এখন বলতে পারেন লুৎফুজ্জামান বাবর একজন আল্লাহওয়ালা লোক হিসেবে জেলখানা থেকে বেরিয়েছেন। দাড়ি, টুপি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এবং শুভাকাঙ্ক্ষীদেরকে ইসলামের দাওয়াত দেওয়া, নামাজের দাওয়াত দেওয়া এবং এত বছর পর জেল খেটে জেলখানা থেকে বের হওয়ার পর দলের মধ্যে জায়গা না পাওয়া এবং তাকে নিয়ে তার দল ভাবছে কিনা এটাও সন্দেহ। ঠিক জুনায়েদ আহমেদ ফলকের অবস্থাও কি তাই হতে যাচ্ছে? এবং তার কান্নার মূল কারণটা কি এটাই? একটা সময় যে মানুষগুলো তাকিয়ে থাকতো যে জুনায়েদ আহমেদ ফলকের নেক নজরে আসার জন্য, বা এই জুনায়েদ আহমেদ ফলক যদি তাদের দিকে নেক নজর দেন তারা অনেক কিছু পাবেন, সেই লোকগুলো যখন তার প্রিয়জন ভ্যানের কাছাকাছি আসলো তখন তিনি আনন্দে হাসি দিলেন। যখন কেউ একজন বলল ভাই টেনশন করবেন না, তখন তিনি হেসে দিলেন এবং হাসতে হাসতে তিনি কেঁদে দিলেন। এই ঘটনাগুলো থেকে একটা জিনিস পরিষ্কার যে জুনায়েদ আহমেদ ফলক তিনি হাসার চেষ্টা করছেন, মানে হাসিটা তিনি মুখে রাখতে চাইছেন, কিন্তু বাস্তবতা হচ্ছে তিনি কেঁদে দিয়েছেন যখন তাকে টেনশন করতে বারণ করা হলো। এবং সেই সময় অন্য একজন বলল, পলক ভাই কান্না করিয়েন না। তখন তিনি আরও বেশি কান্না শুরু করে দিলেন। এই ফলকের আইনজীবী জিজ্ঞাসা করেছিল তার কিছু লাগবে কিনা, তার সময় কিভাবে কাটে। তিনি বলেছিলেন যে তিনি কোরআন শরীফ খতম করেছেন, মানে হচ্ছে জেলখানায় তিনি এখন কোরআন পড়ছেন এবং তার একমাত্র ভরসার জায়গা এখন আল্লাহ তাআলা। একটা সময় তার পাশে দল ছিল, তার মন্ত্রিত্ব ছিল, পুলিশ ছিল, কর্মী ছিল, সুন্দরী স্ত্রী ছিল, পরিবার পরিজন, এমনকি শুভাকাঙ্ক্ষীর অভাব ছিল না। এখন তিনি কোরআন পড়তেছেন। মানুষ যখন অসহায় অবস্থায় পড়ে এবং অসহায় অবস্থায় পড়ার পর মানুষ বুঝতে পারে যে প্রকৃতপক্ষে আল্লাহ ছাড়া কোনো শুভাকাঙ্ক্ষী নেই। আপনার সময় যখন ভালো যাবে আপনার শুভাকাঙ্ক্ষীর অভাব হবে না। যেই লোকগুলো সবসময় চাইতো এরকম জুনায়েদ আহমেদ ফলকের মতো ব্যক্তির নজরে আসার জন্য, তাকে ভাই ভাই বলে সম্বোধন করত, সব সময় তার পাশে থাকার চেষ্টা করত, এখন জুনায়েদ আহমেদ ফলক তাদেরকে দেখেই উচ্ছ্বাসিত হচ্ছেন এবং তারা যখন দেখা করতে আসে তখন তিনি মনে তৃপ্তি পান। সম্মানিত দর্শক, এই ঘটনাগুলো থেকে আমাদের জন্য কি শিক্ষা রয়েছে এবং আমরা এই ঘটনাগুলো থেকে কি কি শিক্ষা নিতে পারি কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।